হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি ছোলার ডালের ডালপুরি বানাবো। সেই জন্য আমি ছোলার ডালটা 2-3 ঘন্টা আগেই ভিজে রেখেছিলাম, তো ভালো ভিজেও গেছে। তো ভেজানো ডালটা আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি, আর একটু আদার টুকরো দিচ্ছি, আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে। আর দিচ্ছি আমি এখানে একটু চিনি, 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমরা ছোলার ডালে একটু মিষ্টি খাই, আর স্বাদ মতো নুনটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে পেস্ট করব। একটু জলও দিয়ে দেবো, নইলে ভালো পেস্ট হবে না। তো সব কিছু দিয়ে মিক্সারে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এরকম দেখো ভালো সুন্দর পেস্ট হয়ে গেছে। আর চাটুতে আমি অল্প একটু সাদা তেল দিয়ে ওতে একটু গোটা জিরে আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে একটুখানি হলুদ দিয়েছি একটু কালার হওয়ার জন্য। এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি পেস্ট করা ডালটাও দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো এটা এর মধ্যে আমি কিছুটা ভাজা মশলাও দিয়ে দেবো। ভাজা মশলার মধ্যে আমি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর মৌরি, জোয়ান আর জিরে দিয়েছি, দিয়ে শুকনো ভেজে গুঁড়িয়ে নিয়েছি। তাহলে 2 চামচ আমি শুকনো মশলা ভাজা এর মধ্যে দিয়ে দিলাম, ভাজা মশলা। এটাকে একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এটা খুব তাড়াতাড়ি নাড়তে হবে, নইলে এরকম শক্ত হয়ে যাচ্ছে। তো আমি এটাকে এরকম করে মিশিয়ে নিয়েছি। পুরটা আগে তৈরি করে আমি ঠান্ডা করতে দিয়েছি, আর এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দার মধ্যে একটু বেশি করে ময়ন দিয়েছি সাদা তেলের, আর স্বাদ মতো নুনটা দিয়েছি। আর ময়দাটা আমি একটু হাত সহ গরম জলে মাখছি, যে জলটা মানে হাতে সয়ে যাচ্ছে। বেশি গরম জলে মাখলে কী হয় জানো, যখন ছাঁকা তেলে ওটা ভাজবো তখন না তেলটা ঝরতে চায় না, অনেক তেল ওর মধ্যে রয়ে যায়। সেই জন্য আমি এটা বেশি গরম জলে মাখি না। ময়দাটা খুব একটা শক্ত করিনি, একটু নরম নরমই করেছি। আর এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি একটু বড়ই করেছি, এর থেকেও ছোটো করা যায়। আর ডালটা এরকম ঠান্ডা হয়ে ডালা ডালা হয়ে গেছে, তো ওটাকে আমি হাত দিয়ে ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি, নিয়ে ময়দার মধ্যে এভাবে পুর দিয়ে দিচ্ছি। মুখটা ভালো করে বন্ধ করতে হবে, দিয়ে হাত দিয়ে এভাবে আবারও চেপে চেপে গোল করে নিচ্ছি, যাতে বেলবার সময় পুরটা বেরিয়ে না যায়। এইভাবে প্রত্যেকটাতে আমি পুর দিয়ে রেডি করে নিয়েছি। নিয়ে এরকম কিছুটা আগে বেলে নিয়েছি, নিয়ে ভেজে নেব, তারপরে আবার কিছুটা বেলবো। একসাথে সব বেলে রাখলে হয়তো জুড়ে যাবে, সেই জন্য আমি সব কটা ডালপুরি ছাঁকা তেলে ভাজবো না, কারণ ওতে প্রচুর তেল টানে আর অত তেল খাওয়া ভালো নয়। সেই জন্য আমি কিছুটা এইভাবে শিকে শিকে নিই। এরকম শিকে নিলেও খুব সুন্দর খেতে হয়। তো এরকম কিছুটা শিকে নিচ্ছি, এপিট ওপিট করে হালকা শিকে নিয়ে অল্প তেল ছড়িয়ে দিলেই সুন্দর ফুলে যায়, খুব সুন্দর খেতে হয় এটা। এই সেকে নেওয়াগুলো দেখো ভেতরটা কি সুন্দর হয়, পুরটা কি সুন্দরভাবে ছড়িয়ে গেছে। তেলটা যতটা কম খাওয়া যায় সেই জন্য এইভাবে কিছুটা বানিয়েছি, আর কিছুটা এরকম ছাঁকা তেলেও ভাজছি। বাড়িতে যদি কাউকে খেতে নিমন্ত্রণ করা হয় তাকে তো আর ওইভাবে শিকে শিকে কচুরি দেওয়া যায় না, সেই জন্য কিছুটা ছাঁকা তেলেও ভাজতে হয়। এটা আলুর দম বা চানা মশলা দিয়ে ভালো লাগে, তবে গরম গরম শুধু খেতেও খুব ভালো লাগে।